হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমি বানাবো কচু আর মাছ দিয়ে একটা দুর্দান্ত নতুন স্বাদের রেসিপি। তার জন্য আমি এখানে কি কি নিয়েছি আপনাদের দেখিয়ে দিয়েছি। কচু, এই যে কলমি শাক, এই যে সজনে পাতা, পুঁই শাক, এই যে সব নিয়েছি। পুঁই শাকের আমি ডাঁটাটাও নিয়েছি। দেখুন সব কিছু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে মশলার জন্য কি কি নিয়েছিলাম ওগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে রসুন, পেঁয়াজ, রসুন, লঙ্কা আর আদা নিয়েছিলাম, এবার জল দিয়ে ধুয়ে নিলাম। এই যে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, পেঁয়াজ বাটা, লবণ, রসুন বাটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে দিলাম হচ্ছে এই যে জল, তেল। আর এদিকে আমি হচ্ছে এই যেটা তৈরি করে নিচ্ছি। একটু সোডা দিলাম, কেননা এখানে আমি কচু দিয়েছি, গলায় ধরবে, তাই জন্য আমি সোডাটা দিলাম, ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনারা হচ্ছে আপনাদের ভিডিও নোটিফিকেশনটা পেয়ে যাবেন। এদিকে মাছটাও হয়ে গেছে অর্ধেক। যে দেখুন এখানে আমি হচ্ছে দিয়ে দিলাম যে বেটে রেখেছিলাম যে এই যে রসুন, পেঁয়াজ, লঙ্কা বাটা। এখানে আমি সর্ষেগুলোকেও বেটে নিচ্ছি। যে উপর থেকে এক কাপের মতো জল দিয়ে দিলাম। এই দেখুন সেটা। আর হচ্ছে আমি কচু শাকটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা হচ্ছে এই শাকটাকে কি বলেন আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। যাদের যাদের ওখানে এই শাকটা কী নামে পরিচিত আপনারা হচ্ছে আমাকে কমেন্ট করে বলবেন। এই যে বাটাটা দিয়ে দিলাম। দেখুন এখানে মাছটা হয়ে গেছে আমাদের। মাছটার উপরে আমি দিয়ে দিলাম হচ্ছে সর্ষের বাটাটা, যেটা আমি বেটে রেখেছিলাম আগে থেকে। তো এবার হচ্ছে আমি ওই তরকারিটা মাছের মধ্যে দিয়ে দিচ্ছি ওটাই। আর হচ্ছে আমি এটা আগেও খেয়েছিলাম, আমার কিন্তু অনেক ভালো লেগেছে। সো আপনারাও প্লিজ ট্রাই করবেন এই রেসিপিটা। আপনাদের ভালো লাগলে কমেন্টে বলবেন। দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর মাছের সাথে খেতে রেসিপিটা অনেক মজাদার হয়। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন মাছগুলো, আমাদের রেসিপিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। দেখুন, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে এত স্মেল বের হচ্ছিল, এত সুন্দর। বাই বাই, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। মজার মজার ভিডিওর জন্য SR recipe subscribe.